আচ্ছা দেখো, আজকে আমরা voice চেঞ্জের একটা গুরুত্বপূর্ণ নিয়ম শিখব, সেটা হচ্ছে modal এর নিয়ম। পরীক্ষায় কিন্তু এই নিয়মটা খুবই আসে, অতএব এই নিয়মটা তোমাদের সবার জেনে রাখা উচিত। আমরা আগেও অনেক নিয়মগুলো শিখেছি আর কি। আগে আমাদের টেন্সের নিয়ম যেগুলো আছে ওইগুলো সব আমরা ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছি। আজকে দেখো modal এর নিয়মটা, অর্থাৎ modal কি আগে আমাদের সেইগুলো জানতে হবে। আমি এখানে অবশ্য আগে ওটা লিখিনি। আগে modal এর নিয়মে আগে আমাদের শিখতে হবে মোডালটা কী জিনিস, আগে আমাদের সেটা জানতে হবে। দেখো আমি এখানে লিখে দিচ্ছি modal কোন শব্দগুলোকে বলা হয়। modal হচ্ছে এর কোনো সংজ্ঞা নেই, কিছু শব্দ আছে ওই শব্দগুলোকে একসঙ্গে modal বলা হয়। যেমন ধরো ক্যান, তোমাকে এই শব্দগুলো মুখস্থ রাখতে হবে। কুড, ঠিক আছে, can, could, shall, should, তারপর হচ্ছে will, would, may, might, may, might, ঠিক আছে। তারপর হচ্ছে মাস্ট, মাস্ট, তারপর হচ্ছে ought to, O U G H T, ought to, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে সব modal। এইগুলোকে একত্রে তোমাকে কি modal বলা হয়, এই শব্দগুলোকে, এই শব্দগুলোকে modal বলা হয়। অর্থাৎ তাহলে যদি কোনো বাক্যের মধ্যে এই জাতীয় শব্দ দেখতে পাও, যেমন ধরো আমরা এখানে উদাহরণ দিয়েছি যে ক্যান দিয়েছি, শুড দিয়েছি, মাস্ট দিয়েছি, তোমাকে এই শব্দগুলো দেখে ধরতে হবে যেটা তোমার modal এর নিয়মে পড়ে গেছে। আমার সাধারণ টেন্সে কি, সাধারণ টেন্সে কিন্তু এই শব্দগুলো থাকবে না বা থাকে না। অতএব তোমাকে এই মোডালগুলো মনে রেখে সেই অনুযায়ী এই নিয়মটা করতে হবে। মোডালগুলো আগে মনে রাখতে হবে, যখন দেখবো modal এর নিয়মে পড়েছে তখন আমি এই নিয়মটা ফলো করব। এই নিয়মটা ফলো করলে দেখো আমার তাহলে এই voice চেঞ্জটা আমি ঠিকঠাকভাবে করতে পারবো। কী কাজ আমাদের, আগেও আমরা যা শিখেছি এটাও সেম একই, শুধুমাত্র আগে যেখানে আমরা বি ভার্ব বসিয়েছি অ্যাম is আর ওয়াজ ওয়্যার, সেই জায়গাতে শুধু মোডালটা বসাবো এই, আর তারপর একটা বি আনবো। দেখো কত সহজ। এখানে দেখো এক্সাম্পল দেখো, অবজেক্টকে প্রথমে সাবজেক্ট করতে হয়। তাহলে দেখো আমরা এখানে ধরে ধরে করছি আর কি। দেখো he can do the work, তাহলে এখানে অবজেক্ট আছে কি লাস্টে the work, তাহলে অবজেক্টকে সাবজেক্ট করবো, অর্থাৎ প্রথমে নিয়ে আসবো the work, প্রথমে নিয়ে আসলাম। দ্বিতীয় কাজ কি, তারপর যে modal থাকে সেটি বসে যায়, অর্থাৎ যে modal আছে তোমার কি ক্যান আছে, আমার কিন্তু modal কিন্তু কোনো চেঞ্জ হবে না, যা আছে ঠিক তাই বসবে। The work can, তারপরে কি বসাবো আমরা? বি বসাবো, একবার ধরা বাঁধা বি বসবে, মোডালের পরে একটা বি তোমাকে আনতে হবে, এখানে কিন্তু প্রশ্নে কোথাও থাকবে না, তোমাকে মনে রাখতে হবে মোডাল থাকলে তারপরে একটা বি আনতে হয়, ঠিক আছে? তাহলে the work can be, তারপরে আমাদের ভার্বের কি ভি থ্রি ফর্ম, ভার্ব আছে কোনটা? ডু, এটার ভি থ্রি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ do did done, ডান। তাহলে the work can be done, তারপরে বাই, বাই দিয়ে আমরা কি হি থেকে হবে হিম, বাই হিম, হ্যাঁ ডান বাই হিম, এই হয়ে গেল। এটা একেবারে খুবই সহজ নিয়ম, দেখো একটু দেখলেই করতে পারবে আর কি, তোমরা অ্যাটলিস্ট নিজেরা করতে পারবে, এবং খুবই সহজ, এটা কঠিন এর মধ্যে কিচ্ছু নেই। দেখো তারপর কি বলছে পরের যেটা আছে আমরা দেখো, you should finish your duty, তাহলে তোমার তোমার ডিউটিটা মানে কর্তব্যটা কি শেষ করা উচিত বা এখানে পালন করা উচিত, তাই বলতে পারো। দেখো এখানে কি you should finish your duty, তাহলে এইখানে আমার অবজেক্ট না, এখানে কিন্তু এই শুধু ডিউটি আনলাম না, your duty, এই এরকমের যদি থাকে তাহলে পুরো ওই your duty, your work, ঠিক আছে, তাহলে এই পুরোটাই কিন্তু তোমাকে অবজেক্ট ধরে নিতে হবে। তাহলে আমরা এখানে করব কি your duty, your duty, এই অবজেক্টকে সাবজেক্ট করলাম, তারপর মোডাল বসে যাবে শুড, তারপরে বি আনবো should be, এবার ভার্বের V three form finished, F I N I S H C D finished, তারপরে বাই you আছে, ইউর কোনো চেঞ্জ হয় না, এই জন্য ইউটাই বসে যাবে। আর লাস্ট ওয়ান দেখো, লাস্ট ওয়ান কি বলছে, এটাও ওই একই নিয়ম, আমরা যা করেছি এর মধ্যে কঠিন কিছুই নেই। এখানে দা প্রবলেমটা হচ্ছে অবজেক্ট আছে, তাহলে এটাকে সাবজেক্ট করব the problem, তারপর কি আনবো মোডাল মাস্ট বি, এরপর একটা বি আনবো, তারপরে ভার্বের V three form solve, sorry S O L V E D, solved by, আর হি থেকে আসবে হিম, হি এর অবজেক্টিভ ফর্ম হিম। অর্থাৎ আমাদের এই অবজেক্টিভ ফর্ম আর সাবজেক্টিভ ফর্ম এগুলো কিন্তু বুঝতে হবে, আর এই নিয়মগুলো মনে রাখলে তবেই কিন্তু আমাদের এগুলো হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই আমাদের মোডালের নিয়মটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা সবাই এই নিয়মটা লিখে নেবে এবং এইটা মনে রাখার চেষ্টা করবে যে আমাকে যখন তখন দিলে যেন আমি করতে পারি, অ্যাটলিস্ট এই নিয়মগুলো তো মনে রাখতেই হবে যে বিটা আসে বিশেষ করে, আর মোডালটা ধরাটাই হচ্ছে মেইন জিনিস এখানে, ঠিক আছে। তাহলে এই পর্যন্তই থাকবে। আর তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই অনুযায়ী তোমাদের ভিডিও দেবো এবং সেই অনুযায়ী তোমাদের যদি কোনো ডাউট থাকে সেই ডাউটগুলো আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তাহলে এই পর্যন্তই আজকে।